নমস্কার বন্ধুরা, আজ কলকাতা হাইকোর্টে 2022 সালের প্রশ্নভুল মামলা এবং 2017 সালের প্রশ্নভুল মামলার খুবই গুরুত্বপূর্ণ একটি শুনানি হয়ে গেল। তো সেখান থেকে কি আপডেট উঠে আসছে বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, এই মামলাটির শুনানি কিন্তু গত সপ্তাহতেই কমপ্লিট হয়ে গেছিলো, কেবলমাত্র অর্ডার দেওয়াটাই বাকি ছিল। তো আজকের সবাই ভেবেছিল হয়তো অর্ডার আসবে, কিন্তু আবারও একটা নতুন মোড় নিয়েছে এই মামলাটির। কেননা যারা টেট পাস ক্যান্ডিডেটরা ছিল তারা কিন্তু একটা রিট পিটিশন জমা করেছিল এই বিষয়টার উপরে। তো সেখান থেকেই কিন্তু এই মামলাটি 43 নম্বরে লিস্টেড হয় বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে। তো সেখানে কি বিষয় ঘটেছে বা আজকের কি শুনানি হয়েছে বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করছি।
আজকে আবার নতুন করে শুনানি একটু হয়েছে, তার অন্যতম কারণ হচ্ছে যারা যারা পাশ করা ক্যান্ডিডেট তারা যে আপিলটা করেছিল তাদের আপিলটাও লিস্টেড ছিল এবং বোধহয় আইটেম নম্বর 43 সেটা আজকের লিস্টে। তাদের তরফে বক্তব্য এবং তারা একটা সুপ্রিম কোর্টের 2010 সালে জাজমেন্ট দেখিয়ে বলতে চাইলেন যে যেখানে রিক্রুটমেন্ট রুলস খাতার পুনর্মূল্যায়নকে পারমিট করে না, সেখানে মামলাকারীদের কোনো অধিকার নেই এই পুনর্মূল্যায়ন চাওয়া বা প্রশ্নগুলোর জন্য আবার নাম্বার চাওয়া, কারণ নতুন করে যদি কাউকে নাম্বার অ্যাওয়ার্ড করতে হয় সেটা পুনর্মূল্যায়নে হয়ে যাচ্ছে। আর যেহেতু বোর্ড ফাইনাল আনসার কির আগে অলরেডি ওদেরকে সুযোগ দিয়েছিল, তাহলে তারা সেই সুযোগ দিয়েছিল এবং বলেছিল যে তোমার যদি কোনো অবজেকশন থাকে কোনো আনসার কির রেসপেক্টে তুমি সেটা বোর্ডকে জানাও। সেটা যেহেতু তারা 500 টাকা করে জমা করতে হবে বলে করেনি, তাহলে এখন কোর্টে এসে তারা বলতে পারে না যে আমাদের খাতার পুনর্মূল্যায়ন করতে হবে বা প্রশ্নগুলো এক্সপার্টের কাছে পাঠাতে হবে। এইটা ছিল বক্তব্য মেনলি যারা পাস করা ক্যান্ডিডেট আপিল করেছে তাদের। এই জন্যই কোর্ট একটু নাড়াচাড়া করলো। তবে আপনারাও নিশ্চয়ই দেখেছেন শুনানি, কোর্ট এগুলোকে গুরুত্ব দেয়নি। কোর্ট বলেছে, কোর্ট এটা বললো যে আলটিমেটলি যে গতদিনকে যেটা বললেন আর কি, যে আমি এটা ঠিক যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে রুল পারমিট না করলেও যে স্ট্যাটিউট বডি তার কাছে হয়তো খাতার পুনর্মূল্যায়নের জায়গা থাকছে না, কিন্তু রিট কোর্ট সবসময় এটা এন্টারটেইন করতে পারে, এটাই বলেছেন। এবং অ্যাকচুয়ালি তাই রণবিজয় সিং এর জাজমেন্ট যেটা সাবসিকুয়েন্ট জাজমেন্ট 2018 সালের জাজমেন্ট যেটা, সেই জাজমেন্টে কিন্তু সুপ্রিম কোর্ট ক্যাটেগরিক্যালি বলেছে যে রিট কোর্টের মনে যদি ডাউট আসে, যদি দ্বিধা আসে যে কোনো প্রশ্নের নিরিখে তার একটা পুনর্মূল্যায়নের প্রয়োজন আছে, তাহলে রিট কোর্ট অবশ্যই সেটা এক্সপার্টের কাছে পাঠাতে পারে। এটা হচ্ছে পরের জাজমেন্ট। ওরা যে জাজমেন্টটা দেখাচ্ছিল 2010-এর, এটা 2018-র জাজমেন্ট। তো যাই হোক, আজকে যেটা হলো, আজকে অর্ডারটা কিন্তু হলো না, আজকে ডিভিশন বেঞ্চ এটাকে সিএবি করলেন, যেটা আসতে চলেছে আজকে শুনানির পরে যেটা আসতে চলেছে এবং জজ সাহেব যেটা এক্সপ্রেস করলেন নিজের মাইন্ড, তার সেটা হচ্ছে এরকম যে একটা এক্সপার্ট জজ সাহেব করে দেবেন এবং সেখানে আমরা কোনো সাজেশন, মানে আমাদের সিনিয়র কোনো সাজেশন দেননি, কারণ বোঝা যাচ্ছিল এটা যে কোর্ট কোনো সাজেশন শুনতে চাইছে না। এবার হতেই পারে এটা যে যেমনটা 17-র ক্ষেত্রে বিশ্বভারতী এবং 22-এর ক্ষেত্রে যাদবপুর হয়েছিল, হয়তো সেটাই থাকলো, হতেই পারে, কিন্তু সেটা পুরোপুরিভাবে ডিভিশন বেঞ্চের দ্বারা নির্ধারিত হবে। মানে এটা এমনটা নয় যে আমরা বললাম বলে হলো বা বোর্ড বললো বলে হলো। ডিভিশন বেঞ্চ বলেছে যে আমি ঠিক করবো সেটা এক্সপার্ট কাকে হবে, উনি প্রশ্নের সেটগুলো বুঝে নিলেন। আর আরেকটা জিনিস যেটা আমাদের তুলে দেওয়া রেফারেন্স যেগুলো, সেগুলোকে উনি কিন্তু বললেন যে আমি এগুলো আলাদা করে অ্যাকসেপ্ট করবো না, আমি অর্ডারেও লিখে দেবো যে যিনি এক্সপার্ট, যাকে আমরা ডিভিশন বেঞ্চ নিযুক্ত করছি এক্সপার্ট হিসেবে, যিনি বা যিনাদেরকে, তারা কিন্তু তাদের জ্ঞান ও বিশ্বাস মতে যেটা ঠিক মনে হবে, যে রেফারেন্সগুলোর উপর তারা রিলাই করতে চাইবে, তা সেইভাবে তারা রিপোর্টটা কিন্তু কোর্টকে জমা দেবে। সুতরাং এইটাই যে জাজমেন্টটা আগামী দিনে ডিভিশন বেঞ্চ দিতে চলেছে, তাতে করে বিশ্বভারতী থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার এটাও পরিষ্কার হয়ে গেল যে সেখানে একদমই নিরপেক্ষ, যেহেতু সেখানে বোর্ডের তরফেও কেউ থাকবে না। এবার ডিভিশন বেঞ্চ বললো আমি একদম নিরপেক্ষ, সেখানে কারো সাজেশন ছাড়াই আমি যাকে মনে করবো, যাকে বা যিনাদেরকে মনে করবো, তাদেরকে এখানে এক্সপার্ট হিসেবে নিযুক্ত করবো এবং তারা রিপোর্ট দেবে আমাদেরকে। এরকম হলো, মামলা হয়েছে সিএপি, সিএপির অর্থ হচ্ছে কোর্ট অ্যাডজার্ন ফর ভার্ডিক্ট। সেটা আজকাল পরশু যে কোনো দিন হতে পারে বা নেক্সট উইকেও হতে পারে, শুধু জাজমেন্টটাই হবে। আর যারা পাশ করা তাদের আপত্তি যেটা, সেটাও কোর্ট কানে তোলেনি। তো এইটাই হচ্ছে সাম অ্যান্ড সাবস্টেন্স আজকে।